ও সামনে এসে গেছে তো।
বলো।
এই তো আমার দুই নাতনি সখী, সখী আমার এই বড় মেজো সখী, বড় সখী, ছোট সখী, সখীর বাগান আমার। আর কৃষ্ণ যে কোথায় আমার বসে আছে, আমার কৃষ্ণ তো বাড়ি রেখে, আমার খুব গ্রামের বাড়ি ভীষণ ভীষণ ভালো।
আমার মুখ কেটে যাচ্ছে, আমি আর লম্বা হতে পারছি না।
একটু দেখাই, ভীষণ পছন্দ, ভীষণ আমার গ্রামের বাড়ি আমার প্রিয়। ওখানে তো চলে গেছি আমি ঘটপুকুর, ভালো না লাগালে ভালো লাগতেই হবে, কিন্তু মন পড়ে থাকে আমার এই গ্রামের বাড়ি, আমার মাটি, বাংলার মাটি আমার এই গ্রামে।
ওদিকে তাকিয়ে ছাড়, ফেলে দেবে।
আমার বাপের বাড়ি ওই দিকে পাশে, এদিকে আমার শ্বশুর বাড়ি, এখানে আমার মামার বাড়ি, এখানে আমার বড়দাও বিয়ে করছে গ্রামে। মানে আমাদের এত ভালো লাগে গ্রামটা, আর গ্রামের লোকগুলো যে কী ভালো, সবাই আপন আপন।
আজকে তোমাদের পুরো গ্রামটা ঘুরিয়ে দেখাবো।
হ্যাঁ, আজকের আমার গ্রামটা পুরো তোমাদের ঘুরিয়ে দেখাবো, আর কেমন লাগে তোমরা একটু কমেন্ট করে জানিও গ্রামটা আমার কেমন লাগে।
পার্স কিনে দেবে কেউ? পার্স কেউ আমাকে চলো টাটা। পার্স
বাবা ভালো আছিস? এখানে বন্ধুরা নমস্কার। এখানে আমার সরস্বতী পুজো হতো, এত বড় ঠাকুর আনবে, আমার শাশুড়ি মা ছিলেন বড় ঠাকুর।
ওর থেকেও বড়।
আর এই উঠোনে বসে অন্তত আমার 500-600 লোক খাবে।
এই যে উঠোন, দেখি উঠোন থেকেই তো ঘরে ঢুকলাম।
ওই যে উঠোনটা দেখো কত বড়, আর উঠোন থেকে তো ঘরে ঢুকলাম। আর এইখানে পুজো হবে, কত আলপনা। আগের দিন রাত থেকে আমি খেটে পাগল হয়ে যেতাম, পাগলের থেকে আমার আনন্দ ভালো লাগে। সবাই লোকজন খাবে, রান্না বান্না, হই চই, নাতি পুতি, ঝি জামাই শাশুড়ি, তখন মেয়েরা, এখন তো আমার মেয়ে মেয়ে নাতনি হয়েছে, তখন সব আমার শাশুড়ির দল, সব ছোটো মামি ছোটো মামি সবাই আসবে। রাত্রিবেলা সব তেলের নাড়ু, তেলের পিঠে ওরা এসে খাবে বন্ধুরা, ভাগনা ভাগ্নিরা। আর আমার যা কলকাতায় থাকে, ওনারাও ভীষণ ভালোবাসতেন আমাকে। আর আমার ছেলে মেয়ে দুটো যায়, ওরা এসে কাকিমা কাকিমা পাগল। সেদিন চলে গেছে বন্ধুরা, দিন চলে গেলে ফিরে আর আসে না, যেদিন চলে যায় সেদিন ফিরে আর আসে না। তো সবাইকে নিয়ে একদিন একদম ভীষণ আনন্দে কাটিয়েছি। খুব ভালো থাকো তোমরা, যেন এরকম আনন্দ সবাইকে নিয়ে থাকো।
এই লাইটগুলো জ্বলে না,
আর আমি যেন সবার কাছে ভালোবাসাটা থাকতে চাই।
ওইটা তো জ্বলতো।
লাইটটা জ্বলছে না, ফ্যান ওটা বাবু, সবসময় তো আসতে পারি না বন্ধুরা, এখন একটু কমই আসি।
ঠিক আছে,
আর এই একটা ঘর দেখো, নিচে দুটো ঘর, এটাই দরজা দেওয়া রয়েছে, তালা চাবি আসছে। কাল সব তালা দিয়ে গেছি বন্ধুরা। আর এইটা খোলা, খাওয়া দাওয়া করে রাত 8টা 9টায় চলে যাবো বন্ধুরা।
এইটা
আবার কবে আসবো সেই সিঁড়ি এটা খোলা যাচ্ছে না, অনেকদিন খোলা টোলা হয় না তো, জাম হয়ে যাচ্ছে বন্ধুরা।
এই যে সিঁড়ি, আয় ঢুকে যা, ঢুকে যা,
পা ভেঙে চুরে পড়ে যাবো আমি।
থাক, আর যেতে হবে না, ওই ওপরে অন্ধকার, লাইট নেই তো বন্ধুরা, ওপরে কিন্তু সিঁড়ি ওইটা অন্ধকার গো।
আর যেতে হবে অবস্থা খারাপ।
দেখো, বাই বাই, টাটা।
এই যে বন্ধ কর।
আর একজন।
আর অনেক বড় হয়ে গেছে। মাঘী পূর্ণিমাতে বন্ধুরা দেখুন, মাঘী পূর্ণিমা এইখানে আমাদের, আচ্ছা আমার বাপের বাড়ির এইখানেই হবে। সুন্দর নিশিপহর ব্যাপী হরিনাম সংকীর্তন, অষ্টপ্রহর লীলা কীর্তন হবে, মানে সারাদিন কীর্তন, সারাদিন সারা রাত নাম গান। সবার আমন্ত্রণ রইল আসার জন্য। হরে কৃষ্ণ, রাধে রাধে রাধে।
এইদিকে তো এসো।
এদিকে তো আমার বাপের বাড়ি, বাপের বাড়ি এখন যাচ্ছি না, এখন শ্বশুর বাড়িতে। আজকের অনুষ্ঠান আজ আমাদের শেষ। আমার কাকা শাশুড়ি তো গেল, আর জীবনের মতো ওনাকে আর দেখতে পাবো না। খুব ভালোবাসতো।
তোমাকে আবার পরে ভয়েস দিতে হবে।
আর এই যে এই আমার বাড়িটা দেখাই, চলো বন্ধুরা। এই যে এই দেখো আমার এই যা, এই কালকের তোরে আমার প্রণাম করা এই বাড়িকে আমার মনে পড়েছে। আমি এই মরণের আমি প্রণাম করিনি, এই ভিডিও তোল, এই তো এই জন্য প্রণাম করিনি বন্ধুরা। আমার বাড়ির একদম বড় জায়গা, একসাথে খুব কয়েক বছর বাস করেছি তো, যতই আমি ওখানে যাই এদের জন্য আমার ভীষণ মন কেমন করে।
মন কেরাম করে।
আর এত ভালোবাসা দেয়, আর আমি ওখানে থাকতেই পারছি না। প্রথম তোকে সত্যি প্রথম গিয়ে আমি থাকতে পারতাম না। ওই দেখো গোবর চটকাচ্ছে, আমিও গোবর চটকাতাম বন্ধুরা, গোলাম করে নিয়ে দিতাম।
দাঁড়াও, এই ছেলেতলায় অনিলবাবু তো ছেলেদের কি ফোন নম্বর টম্বর আছে?
তা তো নেই। নতুন বউ হয়ে আমি এই বাড়িতে উঠেছিলাম। এই বাড়ি এসো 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 বন্ধু, এই বাড়িতে প্রথম বিয়ের পর এই বাড়িতে এসেছি। এই বাড়ির মা ভোলা যায়? আর এই যে আমার এক ভাইপো, এখানে আমার ভাইপো ভাইজি আমার প্রাণের সব, এরাই আমার জীবন।
ঘুরে আসবে।
হ্যাঁ যাবো বাবা। দেখেছো পিসি বলে যে আর তো ডাকে আমাকে, আমার বুক ভরে যায়।
চলো চলো।
এই গ্রামের সোনার লাউ গাছ ভোলা যায়? এত ভালোবাসা ভোলা যায় না। এই যে বাড়ি ঢুকে গেলাম, কেমন লাগছে বন্ধুরা? বাবু আমরা থাকি, এই যে তো দাদু তোরা এসে থাকবি, কত প্যান্ডেলের ব্যবস্থা করেছে, চেয়ার টেবিল। এই আমার রান্নাঘরে বন্ধুরা কি দেখাবো, এই আমার রান্নাঘরে আমি রান্না করতাম। এখানে আমার উনুন ছিল বন্ধুরা, আমি ধান সেদ্ধ করতাম, এই টবে ধান ফেলতাম। এই স্মৃতিগুলো ভীষণ মনে পড়ে। আহা, আর এইখানে আমার হাঁস মুরগিও পুষতাম। গ্রামের যা করি আমি, এখন তো ঘটকপুর নিউ কলকাতা চলে গেছি, মন পড়ে থাকে, জীবন পড়ে থাকে। এখানে ভাঙা ঘর বন্ধুরা, উপরে একদম ভেঙে পড়ে যাচ্ছে। আমার কর্তা এখন সারতেও পারছে না। আর ওখানে চলে গিয়ে ওখানে এমন মায়া ওখানেও পড়ে গেছে, আমি কোন দিকে যাবো? ওই মায়া পড়বো না এই মায়া তো বলতে পারছি না। এই আমার স্বর্গ, ভাঙা হলেও এই আমার স্বর্গ বন্ধুরা। এসো আমার ঘরের মধ্যে তোমরাও চলে এসো, দেখা এসো এসো বন্ধুরা, এসো। এই ঘরটা তোমাদের একটু দেখাই। এই যে বন্ধুরা অন্ধকার লাইট জ্বলছে। এই যে আমার দুতলায় ওঠার ঘর, এই যে দুতলা, এইটা আমি দুতলায় যেতাম, কিন্তু দরজা বন্ধ, পরে খুলবো। আর এই আমার ঘর, এই যে এই দেখো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আমার শ্বশুর শাশুড়ি চলে গেছে, আমাদের নিয়ম ভঙ্গ শ্রাদ্ধ শান্তি হলো। আজকের আবার কাল লোটা গোটা করেছি তো, ওই জন্য কাল আমাদের খাওয়া দাওয়া বন্ধ ছিল। আজ রবিবার যেহেতু সবার আমন্ত্রণ রইল। আমার জামাইরা মেয়েরা সবাই এসেছে, ওরা মামার বাড়ি ঘুরতে গেল। দেখো আমার ঘরটা কেমন লাগছে, তোমাদের ভালো লাগছে? দেখো দেখো ছড়িয়ে ছিটিয়ে কাল চলে গেছে সন্ধ্যাবেলা 8টায়, আজকে সন্ধ্যা 8টায় আমি চলে যাবো।
বাই বাই, পরের ভিডিও।
এই যে বিয়ের খাট এটা
হ্যাঁ তাই তো বন্ধুরা, এই যে আমার বিয়ের খাট দেখেছো, আগেকার দিনের এই বিয়ের খাট।
আগেকার দিনে।
আর নিচে আমার দুখানা ঘর, উপরে দুখানা ঘর। আর এই যে আমার ভাঙা আলনা, কি দেখাবো। আহা, ড্রেসিং টেবিলটা ওখানে নিয়ে গেছি, আলমারিটা বন্ধুরা নিয়ে গেছি, ওইখানে ঘটপুকুর বাড়িতে নিয়ে গেছি। তাহলে তোমাদের ভালোবাসায়, আমার ভালোবাসায়, টাটা, বাই বাই।